নমস্কার বন্ধুরা, koraishutir kochuri তো অনেকবার খেয়েছেন, চলুন না একবার একদম নিরামিষ মুখরোচক কড়াইশুঁটির কাটলেট বানিয়ে সকলকে তাক লাগিয়ে দেওয়া যাক। তার জন্য কড়াইশুঁটির খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। তার সঙ্গে 6টা কাঁচা লঙ্কা নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমি কাঁচা লঙ্কাগুলোর সঙ্গে কড়াইশুঁটিটা পেস্ট করে নিয়েছি। খুব বেশি মিহি করিনি, একটু দানা দানা রেখেছি। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। নিয়ে নিয়েছি 2 চামচ গাওয়া ঘি, ভালো করে কড়ার গায়ে লাগিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম অল্প হিং আর অল্প জিরে, হালকা ভেজে নিয়ে দিয়ে দেবো গ্রেট করা আদা। বন্ধুরা, আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে গ্রেট করা আদার সঙ্গে কুচনো কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। আমি যেহেতু কড়াইশুঁটির সঙ্গে কাঁচা লঙ্কা বেটেছি তাই আমি আলাদা করে আর কাঁচা লঙ্কা কুচনো দিলাম না। এবার দিয়ে দেবো পেস্ট করা কড়াইশুঁটিটা। এবার ভালো করে সবকিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ধরে রান্না করে নেব। দিয়ে দেবো প্রয়োজন মতো বিট নুন, ধনে জিরে আর মৌরির ভাজা মশলা আর একটু গরম মশলা। এবার মটরশুঁটির পুরটা সব মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, আমি মটরশুঁটির পুরের টেস্টটা বাড়ানোর জন্য বিট নুনের ব্যবহার করেছি, আপনারা চাইলে প্লেন নুন ব্যবহার করতে পারেন। মটরশুঁটির পুরটা অনেকটা শুকনো হয়ে গেছে, দেখুন কড়া থেকে ছেড়ে আসছে, তার মানে মটরশুঁটির পুর আমার রেডি। এবার গ্যাস বন্ধ করে দিলাম। 5টা আলুকে আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেটারের মাঝামাঝি অংশ দিয়ে আমি গ্রেট করে নেব। গ্রেট করার ফলে আলুর গোটা গোটা অংশ থেকে যাবে না, তাই বন্ধুরা আপনারা চেষ্টা করবেন আলুটা গ্রেট করে নেওয়ার। এবার দিয়ে দেবো প্রয়োজন মতো নুন, 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ ধনে জিরে মৌরির ভাজা মশলা। আলুর স্বাদ টক ঝাল চটপটা আনার জন্য দিলাম হোমমেড পাওভাজি মশলা। মুচমুচে ভাবের জন্য দিলাম 2 চামচ চালের গুঁড়ো, 4 চামচ পাউরুটির গুঁড়ো আর দিলাম কুচনো ধনেপাতা। সবকিছু ভালোভাবে মিশিয়ে মেখে নিলাম। এবার একটা বাটিতে নিয়ে নিলাম 5 চামচ কর্নফ্লাওয়ার, প্রয়োজন মতো নুন আর চিলি ফ্লেক্স। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ঘোল তৈরি করে নিতে হবে। বন্ধুরা, একসঙ্গে অনেকটা জল দিয়ে দিলে কর্নফ্লাওয়ারটা দানা দানা হয়ে থাকবে, তাই অল্প অল্প করে জল মিশিয়ে এই ঘোলটা তৈরি করবেন। ঘোলের কনসিস্টেন্সিটা যেন পাতলা হয়, বেশি ঘন হয়ে গেলে কিন্তু কাটলেটগুলো শক্ত হয়ে যাবে। এই ছোটখাটো জিনিসগুলো বন্ধুরা অবশ্যই ফলো করার চেষ্টা করবেন। এবার কড়াইশুটির পুরটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি মাঝারি সাইজের বল তৈরি করে নিলাম। এবার হাতে তেল বুলিয়ে কড়াইশুটির পুরের থেকে একটু বেশি পরিমাণে আলু আমাকে নিয়ে নিতে হবে। আলুটাকে হাতের তালুতে চ্যাপটা করে কড়াইশুটির বল মাঝখানে রেখে আলুটা দিয়ে কড়াইশুটির বলগুলো ঢেকে দিতে হবে। তারপর হাতে চেপে পাউরুটির গুঁড়ো লাগিয়ে চৌকো চৌকো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল শেপও দিতে পারেন। এই একইভাবে আমি প্রত্যেকটা কাটলেটের শেপ দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের ঘোলে কর্নফ্লাওয়ারগুলো নিচেতে বসে যায় বলে কর্নফ্লাওয়ারের ঘোলটা আরেকবার গুলে নিয়ে একটা করে কাটলেট ঘোলের মধ্যে দিয়ে দুদিকে উল্টে পাল্টে নিয়ে কাঁটা চামচ দিয়ে ছেঁকে পাউরুটির গুঁড়ো ভালো করে চারিদিকে লাগিয়ে নিলেই কড়াইশুটির কাটলেট ভেজে নেওয়ার জন্য পুরো রেডি। বন্ধুরা, আপনাদের হাতে সময় থাকলে আপনারা এই পুরো প্রসেসিংটা করে নিয়ে কাটলেটগুলো একটা কন্টেনারে ঢুকিয়ে ফ্রিজে রেখে ইচ্ছে মতো বের করে গরম গরম ভেজে খেতে পারেন। এবার গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে দিয়ে তেল ছড়িয়ে ছড়িয়ে আমি আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নেব।
বন্ধুরা, তেল গরম হলে তবেই কাটলেটগুলো তেলে ছাড়তে হবে, কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে কাটলেটগুলো ভেজে নিতে হবে। কাটলেটগুলো সুন্দর গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে তুলে নেব। পরের ব্যাচের কাটলেটগুলো একইভাবে আমি ভেজে নেব। কত সহজেই চটপট একের পর একটা কাটলেট ভাজা হয়ে যাচ্ছে। তাই বন্ধুরা, এইভাবে কড়াইশুঁটির কাটলেট বানিয়ে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অলে সেট করে দেওয়ার অনুরোধ রইল। আবার রান্নার অন্য recipe নিয়ে ফিরে আসবো। ভালো থাকবেন, ধন্যবাদ।